সব কিছু হারিয়ে যাওয়ার পর, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যাওয়ার পর, যখনই নিজেকে নিজের চোখে এক টুকরো ধুলোর মতো মনে হয়, তখনও একটি দরজা খোলা থাকে, সেটা আমার আল্লাহর দরজা। Hasbunallahu wa ni'mal wakeel। আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। যখনই হযরত আদম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত করা হয়েছিল, তখনই ওনার শেষ বাক্য ছিল Hasbunallahu wa ni'mal wakeel। তখনই আসমান থেকে আল্লাহর হুকুম নেমে এলো, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালাম ওয়া সালামান আলা ইব্রাহিম। আজ তুমিও যদি আগুনে পড়ো, বিশ্বাসঘাতকতা, বেদনার এই দোয়াটি হোক তোমারও ডাল, Hasbunallahu wa ni'mal wakeel। চোখের অশ্রু ঢেলে বলো, হে আল্লাহ, তুমি আমার শেষ ভরসা।